জয় মা গো, জয় রাধে কৃষ্ণ। পুজো হয়ে গেছে আমার সকাল সকাল। এই দেখো বাবু, এত মানে গরম পড়েছে যে কিছু বলার নেই। যতগুলো কেচেছি দেখতে পাচ্ছ এখানে, আর রসির মধ্যে মেলে দিয়েছি। আর পুজোটা হয়ে গেছে। আজ কিন্তু আমি এখনও চেঞ্জ করিনি। এই যে এই দেখো এখানে রয়েছে কাপড়টা, চেঞ্জ করে চলে যাব দোকানে। তার আগে মেয়েটা এখন যেহেতু ব্রেকফাস্ট ঘরে করব, ও রেডি হয়ে গেছে, ওই জন্য ওর চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে, করে নে, তারপরে চলে যাব। চলো দোকানে চলে এলাম। এই দেখো তোমাদের দাদা ভাই মাছগুলো ধুয়ে রেখেছে, আমি এবার ভেজে নেব। ভাত চাপিয়েছে, ভাতটা কি হলো কি বলে, ভাতটা গ্যাসে বসিয়ে দাও। আর আমি এখানে মাছগুলো ভেজে নিই। তোমাকে তোমার দাদা ভাইকে কিন্তু মুড়ি দেওয়া হয়নি, মুড়ি খাইনি এখনো, মুড়ি দিয়ে দিই তারপরে মাছগুলো। হ্যাঁ তবে তো মাছ ভাজা দিয়ে খাবে না মুড়ি, হয়তো কি আবার হয়ে যাবে, তোমার খাবে কি দিয়ে? তাছাড়া খাবে কি দিয়ে গো, শুধু শুধু মুড়ি তো কি দিয়ে খাবে। ওই সেই এই যে মুড়ি দিয়ে দিয়েছি। চলো আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো ছেড়ে এদিকে তোমার দাদা ভাই ডাল দিচ্ছি জলের মধ্যে। ডালটাতে হলুদ দিয়ে দেবো, তেল দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দিই, নুনটা একটু করে দেবো। আর এর মধ্যে দিতে হবে আলু। এদিকে ডালও সেদ্ধ হবে, এদিকে মাছও ভাজা হয়ে যাবে। আমার ইন্ডাকশানে ডাল বসিয়ে দিলাম। আর তোমার দাদা ভাই যেহেতু ব্রেকফাস্ট এখনও করেনি, মাছ ভাজা মুড়ি খাবে, তার জন্য মাছগুলো সকাল সকাল ভেজে নিচ্ছি।
চলো তোমার দাদা ভাইকে মাছ ভাজা মুড়ি দিয়ে দিয়েছি। ভালো লাগছে? মিষ্টি আছে? তোমার দাদা ভাইকে দিয়ে দিয়েছি। এবার আমি ভেন্ডি কাটতে বসবো, আলু কাটবো, পেঁয়াজ কাটবো, এগুলো সব করব। প্রথমে ভেন্ডিগুলো ধুয়ে নিলাম। দূর এগুলো রান্না, চলো একটু দেখিয়ে দিই। এখানে দেখো আমি আলু আর ভেন্ডি কেটে নিয়েছি, এই সবজিটা শুধু বাকি আছে, আর চিকেনটা হচ্ছে, তোমার দাদা ভাই বসাচ্ছে। চলো ঘুরিয়ে নিয়ে আসি। তার আগে দেখে না, এখানে রয়েছে আচার, এখানে মাছের ঝোলটা একেবারে করে নিয়েছি, আর আলু মাখাওটা করলো এইমাত্র করলাম। এখানে মাছের তেল, মাছ ভাজা, আর এখানে পোস্ত রয়েছে একটুখানি রেখেছি আর কেটে রেখে দিয়েছি। এখানে একটু ডাল রয়েছে কেটে রেখেছি, টক হয়ে যাচ্ছে বলে। এখানে একটা সবজি আর ভেন্ডি সবজিটা হবে, আর চিকেনটা হচ্ছে। হ্যাঁ দেখো এখানে ভাত একবার নামলো সবে মাত্র, এই যে, আর একবারের জন্য রেডি করে রাখানো হয়েছে জল। এখানে তোমাদের দাদা ভাই চিকেনটা বসাচ্ছে। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি একদম অনেকটা, আজ একটু বেশি করে আছে তার জন্য। ওই দেখো বাঁশ গেল একটা, আসানসোল হরিপুর। আর যেটা হলো কাল থেকে তো আর কিছু খেতে পাবো না আমরা ঘরে, কারণ আমাদের কালকে কীর্তন কাল থেকে আরম্ভ হবে না। কালকে কালকে কি হ্যাঁ কালকে হ্যাঁ কালকে গন্ধ দেবে, পরশু থেকে আরম্ভ কীর্তন। ঠিক আছে, তাহলে ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। চলো চিকেনটা তোমার দাদাভাইকে দিয়ে আসছি। আর এই যে খেড়ো নিয়ে নিলাম, এগুলো আবার কাল হবে, ফ্রিজে ভরে দিই। খেড়ো খেড়ো কত।
দেখো রান্না কমপ্লিট হয়নি, তাকে দেখতে পাচ্ছ? এই দেখো সাইকেল, ও গাড়িটা আমাদের, এই দেখো গাড়ি। আর মোটামুটি পাঁচ সাতজন কাস্টমার খাচ্ছে, একজন চিকেনের জন্য বসে আছে বলে বসে রয়েছে বাড়িতে। বাইরে ওই যে এত রোদ, এত রোদ, বাপরে। দেখো দুটো কুকুর এখানে শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, গরমের জ্বালাতে ছাওয়াতে। হ্যাঁ, এই দেখো মেয়েটা বাবু চলে এসেছে, ওদেরকে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আর তোমার দাদা ভাই ভেন্ডিটা বসালো, বাদ বাকি সব দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, সব রেডি হয়ে গেছে। আর চিকেনটা এই দেখো, হ্যাঁ এরা খাচ্ছে চিকেন দিয়ে, চিকেন নিয়েছে। আর দেখো আসছে একজন। গুড ইভিনিং। দেখো তখন থেকে আর কিছুই দেখায়নি, শসা মুড়ি খেয়ে দোকান দোকান থেকে এসে স্নান সেরে একটু রেস্ট করে শসা মুড়ি খেয়ে ছাদে বসেছিলাম, তখন ফোনটা চার্জ হয়ে গেছে। আর এই যে মাত্র নিচে নেমে এসে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এবার বিকেলের ব্রেকফাস্ট হবে, সেটা হলো এই যে বাবু খাবে পকোড়ি মুড়ি, পকোড়ি নিয়ে চলে এলো। আমরা দেখো আমি খাবো বিঙ্গো টেড়ে মেড়ে একটা, আর এটা খাবে, এটা দিয়ে মেয়েটা খাবে মুড়ি। এই দেখো মুড়ি নিয়ে নিয়েছে। হাই গুড ইভিনিং, দেখতে পাচ্ছ বাবু কি করছে? এই দেখো জগিং করছে, জগিং আসছে দেখো পেছনে পেছনে। আর যেটা হলো আমি লিটি কাটতে বসে পড়েছি, রুটিগুলো করে নিই আর ডিনার নিয়ে চলে আসবো। টান টান রুটি হয়ে গেছে আমার, এই যে চিকেন রুটি আজকে ডিনার নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ভাই খেয়ে নিয়েছে, বাবু খেয়ে নিয়েছে, আমি আর মেয়েটা খাবো। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ আসবে, ততক্ষণের জন্য ভালো থেকো সকলেই। আমরা বিদায় নিয়ে নিচ্ছি। Tata, good night. Blog ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।